ও স্যার, স্যার বলি কি যে আপনার বিয়া হয়েছে? কেন, আমার বিয়া হোক আর নাই হোক তার সঙ্গে কি সঙ্গ? না, আজকে বলি রাত হয়ে গেছে তো, জেল বন্ধ হয়ে গেছে, তাই বলি আজ রাতটা হয়তো আপনার ঘরেই থেকে যাব, দিয়ে কাল সকালে আসবো। এটা কোনো তুমি এখানে ঘুরতে আসো নাই যে যখন যেখানে মন যাবে তখন সেখানে থাকবে, একদিন এখানে একদিন ওইখানে, যেখানে বলবো সেখানে থাকবে।
ফুটো ফুটো বলি, এই সময় স্যার সামনে একটু এগিয়ে গেছে, চ আমরা কেটে পড়ি।
ঘরে গেলে কি হবে, ঘরেই কি বিরাট শান্তি নাকি? দেখুস নাই ঘরে কি করে তোর বাবা, তোকে দোকানে বসিয়ে দিয়ে আর তোর বাবা ঘুরে বলবে, অথচ একটি পয়সাও দিবে নাই। আর আমার ঘরেও তো সে একই অবস্থা, তার থেকে এখানেই ভালো। এখানে থাকলে কোনো কাজও করতে হবে না, কিছুই নাই, টাইমের টাইম দেখবি ভালো মন্দ খেতে দিবে।
এখানে যেমন ভালো মন্দ খেতে দিবে তেমন তার সাথে মারটাও তো দিবে বল। আর ঘরে যেমন ভালো মন্দ দেয়নি কিন্তু মারটা তো আর পড়ে নাই।
একটু সহ্য করতে হবে, একটু সহ্য করে নিবি। তেমন এখানে লেডিস পুলিশ আছে, কত রঙিন রঙিন প্রজাপতি দেখবি ঘুরঘুর ঘুরঘুর করছে।
ও, রঙিন রঙিন প্রজাপতিগুলো এখানে ঘুরঘুর করতে থাকবে, প্যান্ডেলে না ঘুরে এখানে ঘুরবে।
না রে, সবগুলাই কি প্যান্ডেলে ঘুরবে? যেগুলো আমাদের মতন আসামি তারা তো এখানেই ঘুরবে। আসামি কি শুধু ছেলেগুলাই হয়, মেয়াগুলো লয়? ও স্যার, স্যার বলি রাতের খাবার দেওয়া হয়ে গেছে? না, এখনো হয় নাই। ভালোই হইলো, রাতের খাবারটা আজকে এখানেই পাবো। সেই কোন দুপুরে খেয়ে বেরিয়েছি, খিদায় পেটটাও চুই চুই করছে।
তোর তো দেখছি দমে ফুর্তি, খালি খাবো দাবো ঘুরবো এই সকল চিন্তা, তোর একটু কোনো ভয় লাগে না?
না, ভয়টা কিসের? কোনো বাঘ বটে না ভালুক বটে যে ভয় করবো?
সত্যি বাবা, তোর জেলে এসেও খিদে পাচ্ছে, আমার তো ভয়ে খিদে টিদে সব উড়িয়ে গেছে।
সেই সকল মানুষদের জেলে এলে ভয় লাগে যাদের ঘর সংসার আছে, যারা রোজগার না করলে ঘরের লোক খেতে পাবে না তাদের। আমাদের মতন ছেলেরা জেলেই থাকুক আর ঘরেই থাকুক, তার সঙ্গে কি সঙ্গ? না রোজগার করবো না কিছু। আমরা জেলে থাকলে কি ঘরের লোক খেতে পাবে না? কেউ কোনো চিন্তাও করবে নাই, কেউ খুঁজবে কো নাই, জেলেও নাই কেন।
তোর সংসার থাক আর নাই থাক, আমাদের সংসার আছে। আমার বাবা বলে শুনুস নাই যে আমাদের সংসারে মাসে এত টাকা খরচা অত টাকা খরচা, আমাদের সংসার মানে আমারও বটে।
দূর বোকা, ওইটা তোর সংসার লয় রে, ওইটা তোর বাপের সংসার। তুই আগে বিয়া কর, ছেলেয়া পুলিয়া হোক, তবে তো তোর সংসার হবে।
এ জীবনে মনে হয় আর বিয়া টিয়া হবে না, একে তো বেকার, তারপরে আবার লোকে যদি শুনে যে আমি জেল ফেরত, তাহলে তো আর কেউ মেয়া দিবে না।
হ্যাঁ, লোকে জানবে কি করে? কে জানবে যে আমরা জেলে আছি বলে? কেউ তো আমাদেরকে দেখেও নাই।
তুই জানুস নাই, ভালো খবর তাড়াতাড়ি ছড়াই নাই, খারাপ খবর তাড়াতাড়ি ছড়ায়, আগুনের থেকেও বেশি তাড়াতাড়ি। দেখুস নাই যখন লোকের ঘরে চোর ঢুকে লোককে জিজ্ঞাসা করবি না যে তুমি দেখেছো কে চুরি করেছে, তুমি দেখেছো কে চুরি করেছে, তখন সবাই বলে না না আমি তো দেখিনি, আমি তো জানিনি। কিন্তু এখনই যদি একটি মেয়া ছেলে নিয়ে তুই ঘর ঢুক, দেখবি সবাই কানাকানি বলতে শুরু করে দিবে কি একটা মেয়া ছেলে নিয়ে ঘর ঢুকেছে, তখন সবাই দেখেছে চোর ঢুকেছে, সেটি কেউ দেখে নাই।
এই দেখুন ম্যাডাম, ওই যে মাত্র ফোন এলো না, ওখানে ঝামেলা হচ্ছে, এই যে ধরে এনেছি। ই মা, এরা আবার কি ঝামেলা করবে? এরা নিজেরাই তো ছোট বাচ্চা। হ্যাঁ ম্যাডাম, এদেরকে বাচ্চা ভেবে মোটেও ভুল করবেন নাই। এরা যে কি বিষধর সেটা না শুনলে আপনি বুঝতে পারবেন নাই। আমি খানিকক্ষণ ওখানে থেকেই বুঝে গেছি যে এরা মারাত্মক বিষধর। এটাই মনে হয় হেড পুলিশ বটে, দেখে তো তাই মনে হচ্ছে। আমাদিকে আবার বাচ্চা বলছে, একদিক দিয়ে ভালোই করছে, দোষটা ঢাকাচ্ছে, কিন্তু যদি বাচ্চা বলে তাহলে ব্যাপারটা তো অন্যদিকে গড়িয়ে যাবে। না ম্যাডাম, আমরা বাচ্চা লই, আমার বয়স 19 বছর। এই যে আমার পিছনে দাঁড়িয়ে আছে আমার বন্ধু, আর 2 মাস পর ওয়ারও 19 বছর হবে। দাসবাবু, আপনি সত্যিই দেখেছেন ওরা ঝামেলা করেছে? ঝামেলা কি বলছেন ম্যাডাম, ওরা তো চুরি করছিল, আর একজনের কাছ থেকে 50,000 টাকাও হাতিয়েছিল। আমি যাওয়ার পর তাকে দিয়া করালাম। আচ্ছা সে যাই হোক, যা বটে বটে, এনেইছেন যখন আজকে রাতটা ওদেরকে লকআপে রাখুন, আর ওদের কেসটা যত তাড়াতাড়ি সম্ভব একটু মিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যেন বেশি দূর না গড়ায়। এই ছোট ছোট কম বয়সী বাচ্চা, এদেরকে কি জেলে বন্দি করে রাখবো, এখন ওদের ঘোরার বয়স।
সত্যি ম্যাডাম, আপনি খুব ভালো। এখানে না এলে তো জানতেই পারতাম না যে পুলিশও এত ভালো হয় বলে।
না না ম্যাডাম, আমাদেরকে ছেড়ে দিতে হবে না, আপনি আপনার ডিউটি করুন। আমাদেরকে যতদিন জেলে রাখা ততদিন রাখুন, আমাদের কোনো অসুবিধা নেই।
ইয়ার আবার বেশি ফুটানি, ছেড়ে দিবে বলছে, ই আবার জেলে থাকবে। তুই থাকবে যা, তুই পচে মর, আমি আমরা চলে যাব। না ম্যাডাম, আমার কেসটা যত তাড়াতাড়ি সম্ভব মিটিয়ে দিবেন, আমাকে ছেড়ে দিবেন। ওর ঘর সংসার নাই, ও থাক, আমার ঘর সংসার আছে, আমার মা কাঁদবে।
আচ্ছা ঠিক আছে, সে কাল সকালে দেখা যাবে। দাসবাবু আপনি ওদেরকে লকআপে ভরুন। চলো চলো। বলি স্যার, রাত তো অনেক হলো, এখনও তো খাবারটা দেওয়া হলো নি, আর কত দেরি আছে? খিদায় তো পেটটা চুইচুই করছে। দাঁড়াও আর আধ ঘন্টা, ডালটা সিদ্ধ হচ্ছে, হলেই দিয়ে দিবে খেতে। ডাল হচ্ছে মানে কি দিবে খেতে? কেন, ডাল ভাত আলু সিদ্ধ। এ বাবা, শুনেছিলাম যে জেলে ভালো ভালো খাবার দেয়, তো চিকেন হয়নি আজকে? দুর্গা পূজা, আমি ভাবছিলাম চিকেন লেগ পিসটাই খাবো। এটা কোনো তোমার মামা ঘর লয় যেখানে বসে বসে চিকেন লেগ পিস খাবে। এখানে কেউ ফুর্তি করতে আসে নাই, এখানে তার শাস্তি ভোগ করতে আসে। তুমি কি এখানে কোনো ভালো কাজ করে এসেছো নাকি যে তোমার ভালো মন্দ খাওয়াবো? ওই রকমই খাবার এখানে। এ বাবা, এরকম খেলে তো দুদিনই আমার 10 কেজি ওজন কমিয়ে যাবে, তাহলে এতদিন থাকবো কেমন করে?
লে খা লেগ পিস, ভালো তো, বেশি মরলি। চিকেন খাবে, ভালো মন্দ খাবে। হ্যাঁ, আলু সিদ্ধ ভাত।